আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। স্পিকার শিরীন শারমিন চৌধুরী, গোল গাল নাদুস নুদুস, এই ব্যক্তিটার পূর্বাচলেও দশ কাঠা প্লট আছে, ধানমন্ডিতে পাঁচটা ফ্ল্যাট আছে, আবার ধানমন্ডির আরেকটা জায়গায় অনেক টাকার দামের, অনেক টাকা, এই টাকার দামটা আমি বলতে পারছি না, এত দামেরও একটা ফ্ল্যাট আছে। তো এত কি দরকার, কেন দরকার, এটার অ্যান্সার অবশ্য আমার কাছে নাই। প্রতিটা মানুষের চাওয়া শেষ নাই, সে চাইতেই পারে, কিন্তু ক্ষমতায় বসে অবৈধ পথে এইগুলা কিভাবে হয়, কেমনে হয়, এটা দেখার ব্যাপার। বিগত Awami League সরকারের আমলে যারা এই ক্ষমতায় ছিল তারা সবাই এত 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 জায়গা জমির মালিক হইছে তার বলার মতো না, উপায় নেই, না বলে উপায় নেই। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, আর এই দেশে তো আছেই, অথচ এই এই দেশে তারা রাজত্ব করেছে, রাম রাজত্ব করেছে, অথচ এই বাংলাদেশটার মালিক জনগণ, আর এই বাংলাদেশের মালিক হয়ে গেছে প্রজা, আর Awami League সরকার হয়ে গেছে রাজা। পূর্বাচল যে প্লট, এই পূর্বাচলের প্লট মূলত করা হয়েছিল যাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং যারা সমাজের সুবিধা নেয় না সেই সব মানুষদের জন্যে এই পূর্বাচলের প্লট করা হয়েছিল। কিন্তু এই পূর্বাচলের ম্যাক্সিমাম প্লট পেয়েছেন শুধুমাত্র সুবিধাভোগী মানুষরা, যাদের আছে গাড়ি বাড়ি আছে, তারাই শুধু ওখানে প্লট পেয়েছেন। Awami League এর আমলে যত নেতা গোতা মন্ত্রী যা আছেন, শেখ হাসিনা থেকে শুরু করে তার সন্তানরা, শেখ রেহানা, শেখ রেহানার সন্তানরা এক একজন দশ কাঠা করে প্লট নিয়েছেন। তবে শিরীন শারমিন চৌধুরী স্পিকার ছিলেন, তিনি আর বাদ যাবেন কেন? তিনিও দশ কাঠার প্লট একটা নিয়ে বসে আছেন। Awami League এর এমন কোনো লোক নাই যে ওখানে প্লট নেয়নি। আর সাধারণ জনগণ কলা মুখে দিয়ে বসে আছে, শুধু দেখে আর দেখে যে ওরা কি করে, ওরা কিভাবে লুটপাট করে। এই ছাড়ার উপায় নেই তো সাধারণ জনগণের। এ আস্তে আস্তে সব বেরোচ্ছে, সব। কত দরকার রে ভাই মানুষের, একটা মানুষের ক্ষমতায় গেলে তার সব দরকার।
এক মানে এক আনি পুরোটা দরকার। আচ্ছা, তারপরেও নেন, নিছেন, কিন্তু কি হবে, কি করলেন? এখন তো দেশ ছেড়ে পালাইছেন, দেশ ছেড়ে ভেগেছেন, কোথায় যাবেন? অনেকে দেশের ভিতরে আত্মগোপনে আছেন, অনেকে দেশ ছেড়ে পালিয়েছেন। কি হবে এই জমির, কি হবে এই টাকা, কি হবে এই প্লাট, ফ্লট, বাড়ি, গাড়ি, কোথায় নিয়ে যাবেন? কোথাও তো যাওয়ার জায়গা নেই, নেওয়ারও জায়গা নেই। এই যে বড় বড় সাবেক এমপি, সাবেক মন্ত্রী, সবাই তো ধরা খাচ্ছে, আইনের আওতায় চলে আসতেছে। কোথায় যাবেন রে ভাই? এই টাকা পয়সা এই যে অবৈধ পথে নেছেন, না কবরে যাইতে পারবেন, না মাটির উপরে থাকতে পারবেন। এটা জনগণের কাছেই এর বিচার দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রিন্স আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে।